তাহলে আল্লাহ যদি আপনাকে এবং আমাকে ভালোবাসা দেয়, ওই ভণ্ড লামাজহাবি, সালাফি, রাফেজি, খারেজি, মুতাজিলা, কাদিয়ানি, ওরা আমার যতই রাসূলের শান মানকে খাটো করার চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, কিয়ামত পর্যন্ত তারা কোনোদিন পারবে না। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? এই ভণ্ড রাফেজি, খারেজি, মুতাজিলা এবং কাদিয়ানি, এরা শেষ দরজার কুখ্যাত দরজার কুখ্যাত কাফের, এতে কোনো সন্দেহ নাই। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? আর এটা আমার কথা না, যারা এটা পাবার পরে খুশি হয় না, আল্লাহ তাদের ব্যাপারে কি বলেছেন এটা আমাদের সকলের জানার দরকার আছে না নাই? সূরা কলম আয়াত নং 13, সূরা কলম আয়াত নং কত? ভালো করে মনে রাখবেন, সূরা কলমের কত নং আয়াত? 13। আল্লাহ বলতেছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। আমি আল্লাহর কথা শুনবার পরেও যারা আমি আল্লাহর কথা মেনে নেয় না, আমি আল্লাহর কথা শুনে না, ওই কাফের বেঈমানদেরকে হে নবী আপনি বলুন, কি বলুন? তারা এই জন্যই মানে না, উতুল্লিম মানে লম্পট, বাদা জালিকা জানিম মানে আসলে ওদের জন্মের ঠিক নাই,
ওরা অবৈধ জারজ সন্তান, জারজ সন্তান। এই রাফেজি, খারেজি, মুতাজিলা এবং কাদিয়ানি, এরা আসলে অবৈধ জারজ সন্তান।
আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? এই জারজ সন্তানের সাথে মুসলমানের কোনো সম্পর্ক আছে? আছে? নাই। আপনারা সম্পর্ক রাখবেন? কারা কারা সম্পর্ক রাখবেন না, একটু দুহাত তুলে আমার আল্লাহকে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুশমনে রাসূলদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই, কথা বলুন ঠিক কিনা? এখন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসা দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে কি দিবেন, এটা আমাদের সকলের জানার দরকার আছে না নাই?
তাফসিরে মাজাহারিতে আসছে,
আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, দুনিয়ার জমিনের ওই সমস্ত মানুষগুলোকে জানায়া দেন, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসা দিয়েই ক্ষান্ত হব না। আমি আল্লাহ তাআলা তাদের ব্যাপারে দিলাম ঘোষণা। আমি আল্লাহ তাআলা কি করব গো নবী, আপনি তাদেরকে জানায়া দেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনি তাদেরকে জানা দেন, এটা এমন একটা পথ এবং মত, এই পথে আসার কারণে আমি আল্লাহ ওদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। মাফ করে দিয়ে ক্ষান্ত হলাম না, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওদেরকে আমি আল্লাহর দরবারে মুত্তাকি হিসাবে কবুল করে নিলাম। আওয়াজ দিয়া বলুন না সুবহানাল্লাহ। একটু কালেমা পড়ি, লা ইলাহা। হুজুর, লোকজন মনে হয় উঠতেছে, শেষ করি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে গরমের কারণে, আলোচনা শেষ করি, লোকজন উঠাউঠি করতেছে, শেষ করি ইনশাআল্লাহ, নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 মিনিটে একটু, 2টা মিনিট।